সময়ের অভাবে আজকাল আর মানুষ পিঠা বানাতে চায় না। এই ভিডিওতে যদি টিপসগুলো ফলো করেন চোখের পলকেই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন। রসে ভরা এই পিঠা খেতে অসম্ভব মজার, আপনারা দেখলেই এটা বুঝতে পারবেন কতটা রসালো হয়েছে। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো পানি, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, 1 কাপ পরিমাণে ময়দা দিয়ে দিব, আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চালের গুঁড়া। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করবেন, চালের গুঁড়া আর ময়দাটা একসাথে দিবেন, আটা দিলেও হবে কিন্তু দুইটা মিক্স করে দিতে হবে। দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভালোভাবে করে আমি মথে নেব। অনেকেই আছে শুধুমাত্র আটা দিয়ে এই পিঠাগুলা বানায়, সেজন্য কিন্তু পিঠাগুলা রসালো হয় না, শক্ত থেকে যায়। আর এদিক দিয়ে আমি একটা ডিম ফিটিয়ে নিয়েছি। এখন একটা ডিমের অর্ধেকটা দিয়ে দিব আমি, পুরাটা লাগবে না আমাদের, অর্ধেক দিলেই কিন্তু হয়ে যাবে। তারপর হচ্ছে ভালোভাবে করে আমি মথে নেব 5 মিনিটের মতো। হাত দিয়ে আপনি এটা যত ভালোভাবে করে মেখে নেবেন তত দেখবেন যে আস্তে আস্তে একটা সফট একটা ডো হয়ে আসতেছে। তো আমি ভালো করে মথে নিচ্ছি। ভালো করে নেওয়ার পরে দেখেন এটা কতটা নরম হয়েছে, হাত দিয়ে ধরলেই কিন্তু বোঝা যায় এটা কতটা নরম হয়েছে। তারপর আমি লম্বা করে নিয়েছি, ঠিক যেরকম রসমালাই আমরা বানাই ওরকম করে নিয়ে এবার হচ্ছে এরকম চামচ কিন্তু সবার বাসায় কম বেশি থাকে, তো এখানে দিয়ে হালকা করে চ্যাপটা করে নিব, নিয়ে তারপর হচ্ছে এভাবে করে ঘুরিয়ে দিলে কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। আবার দেখা গেছে অনেক সময় নরম হয়ে থাকে ডোটা, তো উঠতে চায় না, সেক্ষেত্রে কিন্তু চামচে একটু তেল মেখে নিতে পারেন, এতে করে কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। চলে আসলাম চুলায়। তো চুলায় আমি তেলটা ভালোভাবে করে গরম করে নেব, তারপর হচ্ছে তেলে দিয়ে দিব। এই পিঠাগুলা কিন্তু ভাজতে খুব একটা সময় লাগে না, খুব অল্প সময় হয়ে যায়। এটার বোঝার উপায় হচ্ছে আপনি যখন ভাজবেন এটা ভাজতে ভাজতে দেখবেন যে উপরে ভেসে উঠছে, ঠিক আছে? পিঠাগুলা ভেসে উঠলেই বুঝবেন যে হয়ে গেছে। একেবারে গোল্ডেন কালার করে ভাজতে হবে না, উপরে ভেসে উঠলেই আপনারা কিন্তু এটা নামিয়ে নিতে পারবেন। পিঠাগুলা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন দেখেন তেলের উপরে মানে ভেসে উঠেছে, তার মানে বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। আমি নামিয়ে নিলাম। এবার একটা পাতিলে আমি হাফ কাপের মতো চিনি দিয়েছি, আর এই পর্যায়ে চুলা রাসটা মাঝামাঝি রেখে এটা ক্যারামেল বানিয়ে নিতে হবে। যখন সুন্দর একটা কালার আসবে এই পর্যায়ে আমি গরু দুধ অ্যাড করে দিচ্ছি। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নাই, জাল হওয়ার পরে কিন্তু এটা সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি, আর এখানে লবঙ্গ অথবা এলাচ দিতে পারেন, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে আমি দেখাই দিই। যদি বুঝে নেন যে এরকমটা হয়েছে নরম তুলতুলে, আর ভাঙার সাথে সাথে দেখবেন যে ভিতরে ফোমের মতো, তাহলে বুঝে নেবেন এটা যদি আপনি দুধের ভিতরে দেন তাহলে সুন্দর করে কিন্তু শিরাটা টেনে নেবে, নরম তুলতুলে হবে। আমি এখানে আরও 1/4 কাপ চিনি দিয়েছি, দিয়ে 2 থেকে 3 বার বলক উঠিয়ে নিয়েছি। তারপর হচ্ছে পিঠাগুলা দিয়েছি। দেয়া হয়ে গেলে এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলা রাসটা বন্ধ করে 20 মিনিটের জন্য রেস্টে দিতে হবে। 20 মিনিট পর আমি এটাকে পরিবেশন করে নেব। দেখেন কতটা এটা পারফেক্ট হয়েছে, নরম তুলতুলে হয়েছে।
আর এইভাবে পিঠা বানিয়ে কাউকে খাওয়ালে আপনাকে প্রশংসায় ভাসিয়ে দিবে। এত বেশি রসালো হয় এই পিঠাগুলা বলে বোঝাতে পারবো না, একদম রসগোল্লার মতো, মুখে দিলেই মিলিয়ে যাবে, একটা খেলে আরেকটা চেয়ে নিবে, এত বেশি লোভনীয় হয়ে থাকে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ভিডিও ভালো লাগলে শেয়ার করে রেখে দিতে পারেন, যাতে করে আপনি দেখে দেখে পরবর্তীতে বানাতে পারেন। তো দেখেন এটা কতটা পারফেক্ট হয়েছে, এটা কাটলে মানে চামচ দিয়ে আমি উঠাতে পারতেছি না, মানে পড়ে যাচ্ছে। ওয়াও, অসাধারণ।